এখন আর একটা বিষয় আপনাদের চেক করতে হবে, সেটা হচ্ছে আমাদের ব্রেক অয়েল। ব্রেক অয়েলটা আমাদের গাড়িকে ব্রেক ধরতে সাহায্য করে। কি করে?
ব্রেক দিতে সাহায্য করে।
ব্রেক ধরতে সাহায্য করে। যদি এই অয়েলটা আমরা চেক আপ না করি বা এই অয়েলটা যদি না থাকে, তাহলে আমাদের গাড়ি ব্রেক ধরবো না। তাহলে ব্রেক না ধরলে কি হইব? ব্রেক না ধরলে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে গেলে কি, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কি আপনি হয়ে গেলে কি আপনি বিপদে পড়ে যাবেন না? এই জন্য আমার সকালবেলা গাড়ি বের করার আগে ব্রেক অয়েলটা চেক করতে হবে।
হ্যাঁ, বিপদে পড়ে যাবে।
কি চেক করতে হবে?
ব্রেক অয়েলটা চেক করতে হবে।
এখন ব্রেক অয়েলটা কোথায় থাকে আমি তো চিনি না, আমি তো নতুন চালক, তাহলে আমার এই জিনিসটা খেয়াল করতে হবে এবং কোন জায়গায় থাকে ওই জিনিসটার নাম কি, এটাও আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো এখন আমরা ব্রেক অয়েল কোথায় থাকে, যে এইখানে, এইটা হলো ব্রেক সিস্টেম। এই সিস্টেমটা পুরোটাই হচ্ছে ব্রেক সিস্টেমের কাজ, কার্যকরী ক্ষমতা রাখে। তো এখন ব্রেক সিস্টেমের কাজটা কি, এই ব্রেক আমরা মারি না, ব্রেক ধরি না, ব্রেক ধরলে এখান থেকে অয়েলটা চাকার দিকে ট্রান্সফার হয়, তখনই ব্রেকটা হয়।
হ্যাঁ।
কারণ আমরা এই ট্যাঙ্কিটা এইভাবে খুলবো, এটা এখানে কাপটা খোলার পরে এখানে দেখবো তেল আছে, আছে তেল একটু কম আছে, একটু কম আছে না, আর একটু ভরা থাকবে।
জি আছে। আছে, একটু কম। হ্যাঁ, একটু
এটা হচ্ছে ব্রেক অয়েল। কি অয়েল?
Brake oil.
Brake oil. এই ব্রেক অয়েলটা যদি না থাকে এখানে ব্রেক ধরবে না, ব্রেক ফেল হবে। ব্রেক না ধরলে কি হবে? অ্যাক্সিডেন্ট হবে।
অ্যাক্সিডেন্ট হবে।
তাহলে আমার এটা কি সকালবেলা চেক করা উচিত?
জি, উচিত।
হ্যাঁ,
বাধ্যতামূলক।
বাধ্যতামূলক চেক করা উচিত। প্রত্যেকটা চালকের বাধ্যতামূলক ব্রেক অয়েলটা চেক করা উচিত সকালে গাড়ি বের করার আগে, ঠিক আছে?
জি।
এখন আপনি গাড়িটা ব্রেক অয়েল চেক করেন নাই, হ্যাঁ, গাড়িটা স্টার্ট দিচ্ছেন, হাউজে বসেই আপনার টান দিচ্ছেন, ব্রেক ধরেন আর ধরে না। সামনে ওই যে দারোয়ান মারোয়ান থাকলে, গেট মেট থাকলে সব লয়ে ছুটবেন, ঠিক আছে? এই জন্য অবশ্যই আমি ব্রেক অয়েলটা চেক করব। এই ব্রেক অয়েলটাও কিন্তু কমার কারণ নাই, ব্রেক অয়েলটা কমে না, কমে না, কমে না, ব্রেক অয়েলটা কমে না।
না।
ব্রেক অয়েলটা কমার কারণটা হচ্ছে দুইটা কারণে ব্রেক অয়েল কমে। একটা কারণ হচ্ছে কোনো চাকার সাইড দিয়ে লিক হইতে পারে, চাকার মধ্যে বাকেট আছে, বাকেট। যেমন বলি আমি আপনাদেরকে একটু সহজে, এই যে ব্রেক অয়েলটা দেখতে পাচ্ছেন, এই ব্রেক অয়েলটা আমরা যখন এই মাস্টার সিলিন্ডার, এটা হলো বুস্টার আর এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, তো মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল দিতে হয়। এখন অনেক সময় এই মাস্টার সিলিন্ডারের সিল লিক করলে ব্রেক অয়েলটা ভিতরে চলে যায়, বুস্টারের ভিতরে চলে যায়, বুঝতে পারছেন? আর একটা কারণ ব্রেক অয়েল কমলো। আর একটা কারণ হচ্ছে এই যে পাইপগুলা দিয়া ব্রেক অয়েলটা চাকার মধ্যে চলে যায়। আমরা যখন ব্রেকে প্রেস করি, ব্রেকে চাপ দেই, তখন এই ব্রেক অয়েলটা এই পাইপ দিয়া দৌড় মারে। দৌড় মারার কারণ এখান থেকে দুইটা পাইপ বের হয়েছে, ঠিক আছে? আবার এখান থেকে দেখেন এই পাইপ কিন্তু ওইখানে যে আবার আরো দুইটা চেঞ্জ হয়েছে আর দিক গিয়ে, এখান দিয়ে দুইটা পাইপ চলে গেছে আপনার সামনের দুই চাকায়, আর দুইটা পাইপ চলে গেছে পিছনের দুই চাকায়। আমরা যখন ব্রেক অয়েলটা ব্রেকে প্রেস করি, চাপ দেওয়ার কারণে ব্রেক অয়েলটা পাইপগুলো দিয়ে দৌড় মারে। দৌড় মারার কারণে এই যে এইখানে ধরেন এই এরকম একটা ইয়ের সাথে, এটা ধরো তো একটু মোবাইলটা ধরো, এভাবে ধরো, ধরেন এই যে এটা হচ্ছে ব্রেক অয়েলটা, এখানে পাইপটা এখানে দেওয়া, হ্যাঁ পাইপটা এখানে দেওয়া, যখন এখানে তেলটা ঢুকে, এটা হচ্ছে মাস্টার হুইল সিলিন্ডার বলা হয়, হ্যাঁ হুইল সিলিন্ডার বলা হয়। এখানে ব্রেক অয়েলটা প্রবেশ করে, ধরেন এখানে প্রবেশ করলে এই পাশে একটা মাথা আছে, এই পাশে একটা মাথা আছে, দুই মাথা দুই দিকে ছড়ায় যায়, হ্যাঁ দুই মাথা দুই দিকে ছড়ায় যায়। আর এই মাথার পাশেই আপনার ব্রেক শু বা ব্রেক প্যাড চাপানো থাকে। ধরেন ব্রেক শুটা যখন এই মাথার কাছে থাকে, এই ধরেন দুই পাশে থাকে, ব্রেক অয়েলটা এখানে ঢুকে, এটা দুই দিক দিয়ে যখন একটা গ্যাপ হয়, তখন ব্রেক শুটা উপরের দিকে চাপ খায়, দুই পাশ থেকে ব্রেক শু উপরের দিকে চাপ খায়। এই ব্রেক শুর উপরে থাকে হলো ড্রাম, ড্রামটা ঘুরে দুই দিক দিয়ে যায়, ড্রামটাকে চাপ দিয়ে ধরে ব্রেক অয়েলের কারণে। ব্রেক দিছি, ব্রেক অয়েলটা ঢোকার কারণে, প্রবেশ করার কারণে এখানে দুই দিক থেকে হুইল সিলিন্ডারটা বের হয়ে যায়, মাথা বের হয়, মাথা বের হওয়ার কারণে উপরে ব্রেক শুটা দেয়, ড্রামে চাপ দেয়, ড্রামটা ঘোরা বন্ধ হয়ে যায়। বুঝতে পারছেন? যদি তেল না থাকে ড্রাম ঘোরা বন্ধ হইব?
না, বন্ধ হইব না।
বন্ধ হইব না। এখন এই যে তেলটা প্রবেশ করে, এখানে দুই মাথায় দুইটা পিস্টন থাকে, কি থাকে?
পিস্টন,
পিস্টন থাকে, সরি বাকেট থাকে, বাকেট, কালো কালো রাবারের বাকেট থাকে, হ্যাঁ ওই রাবারের বাকেটটা আবার তেলটাকে এখানে আটকায় রাখে, ভিতরে ভিতরে আটকায় রাখে।
বাকেট,
ভিতরে আটকায় রাখলে ওই তেলটা যাতে বের না হয়ে যায়, হ্যাঁ বের না হয়ে যায়, তাইলে ওই পিস্টনটা যদি কাইটা যায় তাহলেও কিন্তু আপনার ব্রেক অয়েল বের হয়ে যাবে। বা এই যে পাইপটা দিয়ে এখানে তেল আসে, তেল পাইপটা যদি লুজ থাকে বা ভাঙ্গা দেয় তাহলে কি ব্রেক হবে? তাহলে আমি যখন ব্রেক অয়েল কম দেখব তখন আমি চেক করব কি জানেন? চেক করব হলো যে দুই পাশের চাকার কোনো দিক দিয়ে ঘামায় কিনা, পিছনে সামনে চারো চাকায় যে কোনো দিক দিয়ে ভিজা আছে কিনা, ভিজা ভিজা এরকম এরকম ভিজা ভিজা আছে কিনা, এরকম ভিজা ভিজা। যদি ভিজা ভিজা দেখেন ভিতরের অংশ, চাকার কোন অংশ, এই যে ভিতরের অংশ, চাকার ভিতরের অংশ, বাইরের অংশ না, ভিতরের অংশ যদি ভিজা ভিজা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্রেক অয়েল কোনো দিক দিয়ে লিক করছে, হয়তো বা বাকেট কাটছে, নাহলে পাইপ ভেঙে গেছে বা পাইপ লুজ আছে।
ভিতরের অংশ
তাহলে ব্রেক অয়েল কমার কারণ হলো ওই চাকার সাইড দিয়ে বের হয়ে যাওয়া, আর একটা কারণ হচ্ছে মাস্টার সিলিন্ডার দিয়ে বুস্টারে চলে যাওয়া। আর এই বুস্টারটার কারণ হচ্ছে কি জানেন, আমরা যখন ব্রেক পাড়া দেই এই বুস্টার একটা হাওয়া তৈরি হয়, হাওয়া তৈরি হলে ব্রেকটাকে সফট করে, সফট। দেখবেন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেলে ব্রেক কিন্তু হার্ড হয়ে যায়, ব্রেক কিন্তু হার্ড হয়ে যায়, ব্রেক কি গাড়ি স্টার্ট বন্ধ হইলে ব্রেক হার্ড হয়ে যায়, বুঝতে পারছেন?
হার্ড হয়ে যায়।
তাইলে আমার ব্রেক অয়েলটা চেক করতে হবে প্রতিদিন, হ্যাঁ সকালবেলা,
জি, সকালবেলা স্টার্ট দেওয়ার আগে।
সকালবেলা স্টার্ট দেওয়ার আগে ব্রেক অয়েল চেক করতে হবে, এগুলো চেক আপ করেই গাড়িটা বের করতে হবে। আবার বর্তমানে যেমন যদি এই পাওয়ার অয়েল থাকে, ওই গাড়িতে আছে, দেখাবো না আগামী সপ্তাহে। যেমন এই ব্রেক অয়েলটা একটু কমে কেন জানেন? যখন আমরা নতুন ব্রেক প্যাড ব্রেক শু লাগাই তখন ব্রেক অয়েলটা একটু উপরের দিকে থাকে, যখন একটু ক্ষয় হয় তখন একটু নামে। একটু কমলে আপনারা ঘাবড়াবেন না, যখন বেশি কমে যাবো মানে টাঙ্কি খালি হয়ে যাবো, তখনই চিন্তা করবেন যে সমস্যাটা কোথায়। তখন ডাইনে বামে চাকাগুলো ফলো করতে হবে যে ব্রেক অয়েল কোনো দিক দিয়ে ঘামছে কিনা, বা ব্রেক পাড়া দিয়ে ধরে রাখবেন, যখন জ্যামে পড়ে থাকবেন ব্রেকে চাপ দিয়ে রাখবেন, আস্তে আস্তে দেখবেন ব্রেকটা যদি ডাউন হয়ে যায় তাহলে এই মাস্টার সিলিন্ডার যদি খারাপ থাকে তখন কিন্তু এই ব্রেকটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, ব্রেক ধরবো না, প্রথম অবস্থায় ধরবো। ওরা যখন ধরে রাখছেন, তো জ্যামে পড়ে রাখছেন, ব্রেকটা ধরে রাখছি, ধরে রাখার কারণে এখন ব্রেকটা চাপ প্রেশার আছে ভালো, কিন্তু আস্তে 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 ব্রেকটা আবার ডাউন হয়ে যায়। তখন কি বুঝতে হবে যে আমার মাস্টার সিলিন্ডারের সমস্যা, এই কারণে ব্রেক ধরতেছে না। তখন এই মাস্টার সিলিন্ডার চেঞ্জ করে নেবেন, বা বাকেট কেটে গেছে, বাকেটগুলো লুজ হয়ে গেছে, বাকেটের সমস্যা হয়ে গেছে, ভিতরে বাকেট থাকে, অনেক সময় এই বাকেটগুলো চেঞ্জ করে নিলেও, হ্যাঁ এই সিলগুলো চেঞ্জ করে নিলেও ভিতরে সিল থাকে, সিলগুলো চেঞ্জ করে নিলেও আবার ঠিক হয়ে যায়। আবার অনেক সময় পুরাটাই চেঞ্জ করা লাগে, বুঝতে পারছেন?
জি।
তাইলে আমরা কয়টা অপশন দেখলাম এখন? তিনটা, পানি, মোবিল, ব্রেক অয়েল। তা ব্রেক অয়েলের বিষয়টা বুঝতে পারছেন?
এটা চেঞ্জ করবো কতদিন?
এটা চেঞ্জ করার প্রয়োজন নাই।
জি, বুঝতে পারছি। কমে গেলে খালি দিবে।
হ্যাঁ, কমে গেলেই দিবেন, কমে গেলে দিবেন না, কমে গেলে সমস্যা খুঁজবেন, কমে গেলে দিলে তো থাকবে না। এটা যদি কমে যায় আপনি যদি দেন ওই দিক দিয়ে আবার বের হয়ে যাবে, ওই যে দিক দিয়ে কমতাছে ওই দিক দিয়ে বের হয়ে যাবে, আপনি দিয়ে দিয়া উঠাইতে পারবেন আর ব্রেক ধরবেও না। কারণ আপনার ব্রেকটা ধরবে যদি আপনার প্রেশার হয়। আপনি যখন ব্রেকে চাপ দিবেন তেলের প্রেশার তখন চারো চাকা যাবে, চারো চাকা যাওয়ার কারণে ওই প্রেশার হবে, তখন ওই ব্রেক হবে। আর যখন কোনো চাকা দিয়ে বের হয়ে যাবে তখন প্রেশার হবে না, হালকা ধরবো ব্রেক, প্যাডেল ডেবে দেবো, ব্রেকে চাপ দিলে প্যাডেল ডেবে যাবে, বুঝতে পারছেন? তাহলে অবশ্যই ব্রেক অয়েলটা চেক করবেন বাধ্যতামূলক প্রতিদিন গাড়ি বের করার আগে। কারণ যারা নতুন চালক আছেন অনেক সময় গাড়ি ব্রেক মিস করলে কিন্তু আপনারা ব্রেক কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য যেমন পুরান চালক আছে কোনোভাবে কোনোভাবে কন্ট্রোল করে ফেলতে পারে, কারণ আপনাদের এগুলা চেক করতেই হবে বাধ্যতামূলকভাবে। কারণ অনেক সময় নতুন চালক আছেন আপনারা মোবিল পড়ে গেলে বুঝতে পারবেন না, এই জন্য চেক করবেন। পুরান চালকের একটা অভিজ্ঞতা আছে, ঠিক আছে? যে এই জন্য আমাদের দেখা গেছে আমি প্রতিদিন চেক করি না, কিন্তু আমি বুঝতে পারি যে আমার ঠিক আছে কি না, বুঝতে পারছেন? কিন্তু আপনারা এটা বুঝবেন না, এই জন্য আপনারা প্রত্যেকদিন বাধ্যতামূলক চেক করতে হবে। এবং আমি যদি না চেক করি এটাও কিন্তু আমার ব্যর্থতা, এটা ভুল, আমারও চেক করতে হয়, আমি পুরান চালক হলেও আমারও চেক করতে হবে, বুঝতে পারছেন?
জি।
এই জন্য আমরা সবসময় ব্রেক অয়েল চেক করে গাড়ি বের করব। যদি ব্রেক অয়েল না থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আমার ব্রেক হবে না, তাহলে আমি গাড়ি চালাবো না, গাড়ি চালানো থেকে বিরত থাকবো। আর ব্রেক যদি কখনো মিস করে, হ্যাঁ দেখবেন ব্রেক ধরছেন কম ধরে, ব্রেক কিন্তু একবারে ফেল, মানে ধরে না ধরে না এরকম না। ব্রেক যদি মিস করে তাহলে হালকা ধরবো, কম ধরবো, কম। যদি সুযোগ পান গাড়িটাকে জমায় ফেলানোর সুযোগ থাকে যে সামনে গ্যাপ আছে, আমি দুই তিনবারে ব্রেকটা ধরতে পারবো, হ্যাঁ তাহলে ব্রেকটা আস্তে আস্তে দুই তিনবারে থামায় ফেলবেন গাড়িটা। আর যদি দেখেন যে না কোনো অবস্থাতে সুযোগ নেই, তাহলে আইল্যান্ড টাইল্যান্ড পেলে ওইদিকে চাপাই দিবেন, ঠিক আছে? গাড়িটা মানে আমরা গাড়ির ক্ষতি হইলো, মানুষের ক্ষতি হইলো না। মনে করেন গাড়ি ক্ষতি হলে তো গাড়ি ঠিক করা যাবে, একটা মানুষের ক্ষতি হলে কি মানুষটাকে ঠিক করা যায়? একটা মানুষ পঙ্গু হয়ে গেলে কি তাকে কি আর ভালো করা যায়? সম্ভব না। এই জন্য গাড়ির ক্ষতি করার চেষ্টা করবেন, তাও মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আমার মালের উপর দিয়ে যাক, জানের উপর দিয়ে গেলে সমস্যা। আর এটা চিন্তা রাখতে হবে যে আমি সবসময় ঠান্ডা মাথায় এবং ধীরে সুস্থে গাড়ি চালাবো। অতিরিক্ত গতি দিয়া সব জায়গায় অতিরিক্ত গতির কারণে গাড়িগুলো দুর্ঘটনার শিকার হইতেছে। 90 মনে করেন যে 100% দুর্ঘটনার জন্য 70% ড্রাইভার দায়ী, আর বাকিগুলো রোড, পাবলিক, গাড়ির ত্রুটি বিভিন্ন কারণে হয়, কিন্তু আর 70% চালক দায়ী। আপনি খেয়াল করবেন যতগুলো দুর্ঘটনা আছে 70% চালক দায়ী। চালকের সতর্কতায় দুর্ঘটনা জিরো টলারেন্সে নেমে আসবে। আমি মনে করেন যে এই রাস্তাটা পার হইতেছি, হ্যাঁ এই রাস্তাটা পার হইতে গেলাম, ধরেন আমি ডাইন পাশে দেখি নাই, চালক যদি আমার দেখে তাহলে কি করবে সে? আর যে সে যদি অন্য মন মানসিকতা হয় তাহলে কি আমরা দেখবো না? এই জন্য চালকের সতর্কতায় দুর্ঘটনা জিরো টলারেন্সে নামানো যায়। আর চালক যেমন এই যে রাস্তাটা, এটা কি 70 80 100 টানার রাস্তা? এটা 30 20, এটা রাস্তা হলো 30 20-এর রাস্তা। এই রাস্তাটা লোকালয় এরিয়া, বাণিজ্যিক এরিয়া, আবাসিক এরিয়া, মানুষ বের হইতে পারে, বাচ্চা কাচ্চা বের হইতে পারে যে কোনো সময়, ঠিক আছে? বুঝতে পারছেন ব্রেক অয়েলের বিষয়টা?
জি।
জি, ধন্যবাদ সবাইকে।